তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার বউ বা গার্লফ্রেন্ডের ফোনের গ্যালারির সব কিছু আপনার ফোনে দেখতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে দেখবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনি আপনার বউ বা গার্লফ্রেন্ডের ফোনের সব কিছু A to Z, যে গ্যালারিতে যা কিছু আছে সব কিছু আপনি আপনার ফোনে দেখতে পারবেন খুব সহজে। যে কোনো ছবি অথবা আপনারা ভিডিও কিন্তু দেখতে পারবেন সেখান থেকে। তো কিভাবে দেখবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন যে গুগল ফটো, তো গুগল ফটো অ্যাপস রয়েছে আপনাদের সবার মোবাইলে। তো আপনারা গুগল ফটো অ্যাপসে চলে যাবেন। তো বন্ধুরা, অ্যাপসে চলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গ্যালারিতে যে সকল ছবি রয়েছে বা পিকচার রয়েছে সকল কিছু কিন্তু এখানে দেখাবে। তো আপনাদের যে কাজটি করতে হবে, তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে উপরের কোনায় যে 3 মাইনাসের চিহ্ন, এই 3 মাইনাস আপনারা ক্লিক করবেন। তো বন্ধুগণ, 3 মাইনাসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে সেটিংস, এই যে সেটিংসটি রয়েছে এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে জিনিসটি অফ রয়েছে, জাস্ট আপনারা এখানে কি করবেন, অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা যা যা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে জিমেল দিতে হবে আপনাদের। এখানে জাস্ট জিমেল অ্যাকাউন্টটি অ্যাড করে দিবেন, আপনাদের পাসওয়ার্ড এবং জিমেল অ্যাকাউন্টটি এখানে অ্যাড করে দিবেন। তো বন্ধুরা, অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এখানে জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ ডিভাইস ফোল্ডার, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুগণ, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তার ফোনের যে ডকুমেন্টসগুলো রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, পিকচার সব কিছু রয়েছে, যেগুলো আপনি দেখতে চান আপনার মোবাইলে, সেগুলো আপনি কি করবেন, এখানে অন করে দিবেন। আপনি ভিডিও এখানে অন করে দিবেন। আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি বা ফটো, এখানে আপনারা সেগুলো অন করে দিবেন। তো এগুলো আপনারা যেগুলো দেখতে চান সেগুলো কিন্তু আপনারা অন করে দিবেন। পিকচার এগুলো সব আপনারা অন করে দিবেন। তো জাস্ট অন করে দেওয়ার পরে এখানে কিন্তু এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো বন্ধুগণ, এখন কি করবেন, এখন এখান থেকে কিন্তু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে নোটিফিকেশন রয়েছে, এই নোটিফিকেশনে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো বন্ধুগণ, নোটিফিকেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো যদি অপশন যদি অফ হয়ে থাকে, সাজেস্ট শেয়ারিং, তো এ জিনিসটি যদি অফ হয়ে থাকে তো আপনারা কি করবেন, অন করে দিবেন। তো বন্ধুগণ, অন করে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে আবার আপনারা এখান থেকে কি ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে শেয়ারিং, এই জাস্ট এখানে শেয়ারিংয়ে ক্লিক করবেন। তো বন্ধুরা, শেয়ারিংয়ে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার ফোনের যে গ্যালারি রয়েছে, গ্যালারি যে ছবি রয়েছে সেগুলো কিন্তু আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জিমেলটি দিয়ে এখানে কিন্তু অ্যাড করেছেন তার পাসওয়ার্ড এবং জিমেলটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন।
তো এই জিমেলের মধ্যে কিন্তু আপনাদের সব কিছু অ্যাড হয়ে গেছে। তো এখন কিন্তু আপনি কিন্তু যে জিনিসগুলো অ্যালাউ করে দিয়েছেন, যে জিনিসগুলো দেখবেন সেই জিনিসগুলো কিন্তু আপনি আপনার জিমেলের মাধ্যমে কিন্তু সব কিছু দেখতে পারবেন। তো বন্ধুগণ, একটা জিনিস খেয়াল করতে হবে, এই সকল কাজ কিন্তু আপনারা কি করবেন, এই সকল কাজ কিন্তু আপনার গার্লফ্রেন্ডের ফোনে করে আপনারা অ্যাড করে দিবেন আপনার জিমেলটি। তো এখন কিন্তু আপনাদের কাজ শেষ। এখন যদি আপনি আপনার জিমেল দিয়ে আপনার মোবাইলে যদি লগ ইন করেন, তাহলে লগ ইন করার পরে আপনি যখন এখানে চলে যাবেন, গুগল ফটোতে চলে যাবেন, তখন কিন্তু আপনি তার ফোনের সকল কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন খুব সহজে। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।